শীতকাল মানেই পিঠে আর পিঠে। আজকে চলে এসেছি চিতই পিঠের ভিডিও নিয়ে। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি।
এই চিতই পিঠে বানানোর জন্য এই যে ব্যাটারটা দুরকমভাবে বানা তৈরি করা যায়, যেমন ভাতের মাড় দিয়ে করা যায়, আবার ভাতের মাড় যদি না থাকে তাহলে ওই চালের গুঁড়ি দিয়ে ভাতের মাড়ের মতো করে নিয়ে শুকনো আটা ওর সঙ্গে মেখে ব্যাটারটা তৈরি করা যায়। তো আমার বাড়িতে ভাতের মাড় রাখা হয়নি, তাই জন্য আমিও আটা দিয়ে গুলে ভাতের মাড়ের মতো করে নিয়ে আটাটা রেডি করেছি। এই ব্যাটারটা যত সুন্দরভাবে তৈরি করতে পারবে পিঠেটাও তেমন সফট আর তেমন ফুলবে। একটা হাঁড়িতে আমি বেশ কিছুটা পানি নিয়েছি আর এক বাটি মতো চালের গুঁড়ি নিয়ে ঠান্ডা অবস্থায় ভালো করে গুলিয়ে নিয়েছি, নিয়ে তারপরে উনুনে বসিয়েছি। বসানোর পরে ক্রমাগত নেড়ে যেতে হবে আর এদিকে উনুনে জাল দিতে হবে। দিয়ে ওটা যখন ঘন টাইপের হয়ে আসবে তখন সেটাকে নামিয়ে হালকা ঠান্ডা করার পরে আবার চালের গুঁড়ি দিয়ে ব্যাটারটা সম্পূর্ণ তৈরি করতে হবে। আর আমার ব্যাটারটা সম্পূর্ণ তৈরি হয়েছে এরকম, দেখো এই রকম ধরনের ব্যাটারটা পুরোপুরি হবে। এই ব্যাটারটা তৈরি করার জন্য কোনো উপকরণ লাগবে না, আর শুধু চালের গুঁড়ি আর পানি হলেই হয়ে যাবে, আর স্বাদ মতো লবণ। ব্যাস আমার গোলা কমপ্লিট। এবার মানে চার খুলি আছে, চার খুলিতে গোলা ব্যাটারটা দিয়ে দেব। আমরা এটাকে চার খুলি বলি, যেহেতু চারটে খুলি পিঠে হয় তাই। আর এই যে খুলিটা মানে উনুনে বসানোর সময় আগুনেই ফেটে গেছে। আর দেখো কিছুক্ষণ দেওয়ার পরে, কিছুক্ষণ ঢাকা দেওয়ার পরে আমার পিঠেটা কেমন হয়েছে। ব্যাটারগুলো খুলিতে দেওয়ার দুই তিন মিনিট মতো সময় লাগে ফুলে উঠতে বা হয়ে যেতে। এই পিঠেটা সব থেকে বেশি খেতে ভালো লাগে খেজুরের গুড় দিয়ে। আর খেজুরের গুড় যদি তোমার বাড়িতে না থাকে তাহলে এটা নারকেলের দুধ দিয়ে ভিজিয়ে ফুটিয়ে সেটাও খেতে পারো, ওটাও খুবই সুন্দর লাগে। আর দেখো আমার পিঠেটা কেমন হয়েছে। একটা নিড়ানির সাহায্যে আমি পিঠেগুলোকে উঠিয়ে নিলাম। আমার পিঠেগুলো কেমন হয়েছে জানিও, আর এই পিঠেগুলো তোমরা কিভাবে খেতে পছন্দ করো। একটা পিঠে আমি ভেঙে দেখাবো কেমন হয়েছে আমার পিঠে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।